আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মুনিরা ফেরদৌসী। অনেকদিন পর আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ইংরেজি সাহিত্যের বিশ্ববিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার রচিত এক জাদুকরী ও আশা জাগানিয়া নাটক দ্য টেম্পেস্ট নিয়ে। এটি একটি ট্র্যাজি কমেডি। প্রথমে আমরা এর চরিত্রগুলো এক ঝলক দেখে নেব। প্রসপারো, মিলানের সত্যিকার ডিউক, যিনি এখন নির্বাসিত। তিনি জাদুবিদ্যায় পারদর্শী এবং এই নাটকের প্রধান চরিত্র। মিরান্ডা, প্রসপারোর কন্যা। সে তার বাবার কাছে দ্বীপে একাকী বেড়ে উঠেছে এবং বাইরের জগৎ সম্পর্কে তার কোনো ধারণা নেই। এরিয়েল, এটি একটি বায়বীয় আত্মা। সে আগে জাদুকরী সাইকোরেক্সের কাছে বন্দী ছিল। প্রসপারো তাকে মুক্ত করে এবং এখন সে প্রসপারোর সেবা করে। ক্যালিবান, সাইকোরেক্সের পুত্র এবং এখন প্রসপারোর দাস। সাইকোরেক্স, সে দ্বীপের একজন জাদুকরী ডাইনি। অ্যান্টোনিও, প্রসপারোর ভাই, যে প্রসপারোকে ষড়যন্ত্র করে মিলান থেকে তাড়িয়ে সিংহাসন দখল করেছে। অ্যালনসো, নেপলসের রাজা। সে অ্যান্টোনিওর সঙ্গে মিলে ষড়যন্ত্র করেছিল প্রসপারোকে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। ফার্ডিন্যান্ড, অ্যালনসোর ছেলে, সে সৎ ব্যক্তি ও মিরান্ডার প্রেমিক। সেবাস্তিয়ান, অ্যালনসোর ভাই এবং একজন ষড়যন্ত্রকারী। গঞ্জালো, একজন সৎ ও বয়স্ক উপদেষ্টা, তিনি প্রসপারোকে মিলান থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিল। এখন আমরা নাটকের মূল কাহিনীটি জানব। নাটকের শুরু হয় এক ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় দিয়ে, যা টেম্পেস্ট নামে পরিচিত। অ্যালনসো আফ্রিকার তিউনিশিয়ার এক প্রিন্সের সাথে তার মেয়ের বিয়ে দিয়ে সমুদ্রপথে ইতালি ফিরছিল। জাহাজে অ্যালনসো তার পুত্র ফার্ডিন্যান্ড, ভাই সেবাস্তিয়ান, মিলানের ডিউক অ্যান্টোনিও এবং তার সঙ্গীরা আটকা পড়ে। এই ঝড় প্রসপারো এবং মিরান্ডা তাদের দ্বীপ থেকে দেখছিল। মিরান্ডা তার বাবাকে বলে, এই ঝড়ে তো সবাই মারা যাবে, আমাদের উচিত তাদের বাঁচানো। তখন প্রসপারো তাকে জাহাজের যাত্রীদের জন্য চিন্তা করতে নিষেধ করে। এতে মিরান্ডা সন্দেহ করে যে এই ঝড় নিশ্চয়ই তার বাবা এরিয়েলকে দিয়ে করিয়েছে। এই কথা জিজ্ঞাসা করলে প্রসপারো তা স্বীকার করে এবং বলে জাহাজের যাত্রীরা সুরক্ষিত আছে। এরপর সে মিরান্ডাকে অতীতের ঘটনা বলে। আজ থেকে প্রায় বারো বছর আগে সে যখন মিলানের রাজা ছিল, তখন সে তার রাজ্যের দায়িত্ব ছোট ভাই অ্যান্টোনিওর উপর ছেড়ে দিয়ে নিজে জ্ঞান চর্চায় মগ্ন থাকত। এই সুযোগে তার ভাই অ্যান্টোনিও নেপলসের রাজা অ্যালনসোর সাহায্যে ষড়যন্ত্র করে তাকে রাজদরবার থেকে তাড়িয়ে দেয়। তাকে ও তার শিশুকন্যা মিরান্ডাকে একটি ভাঙা নৌকায় করে সমুদ্রে ভাসিয়ে দেয়। সৌভাগ্যবশত সৎ উপদেষ্টা গঞ্জালো গোপনে তাদের জন্য নৌকায় কিছু খাবার, পানি এবং প্রসপারোর জাদুর বইগুলো রেখে দিয়েছিলেন, যা তাদের বাঁচাতে সাহায্য করে।
তখন থেকে তারা এই দ্বীপে বসবাস করছে এবং সেই সময়ই সে প্রতিশোধ নেবার জন্য সুযোগ খুঁজছিল, যা আজ পেয়ে গেছে। দ্বীপে এসে সে দ্বীপের ডাইনি সাইকোরেক্সকে বন্দি করে এবং তার ছেলে ক্যালিবান ও দাস এরিয়েলকে নিজের সেবায় নিয়োজিত করে। এরপরে আমরা দেখতে পাই ঝড়ের পর ফার্ডিন্যান্ড একা দ্বীপে এসে পৌঁছায়। প্রসপারোর নির্দেশে এরিয়েল তাকে গান গেয়ে মোহাচ্ছন্ন করে প্রসপারোর গুহার দিকে নিয়ে আসে। সেখানে ফার্ডিন্যান্ড ও মিরান্ডার প্রথম দেখা হয় এবং প্রথম দর্শনেই তারা একে অপরের প্রেমে পড়ে যায়। প্রসপারো তাদের ভালোবাসা পরীক্ষা করার জন্য ফার্ডিন্যান্ডকে কঠিন কঠিন কাজ দেয় এবং দাসের মতো করে খাটায়। অন্যদিকে জাহাজের বাকি সবাই দ্বীপের অন্য প্রান্তে এসে পৌঁছায়। অ্যালোনসো ছেলে ফার্ডিন্যান্ডকে খুঁজে না পেয়ে পাগল প্রায় হয়ে যায়। অ্যান্টোনিও এবার রাজা অ্যালোনসোর ভাই সেবাস্তিয়ানকে প্ররোচিত করে অ্যালোনসোকে হত্যা করে নেপলসের সিংহাসন দখল করতে। এই সময় এরিয়েল ঘুমন্ত অ্যালোনসোকে জাগিয়ে দেয় এবং অ্যালোনসো তাদের পরিকল্পনা শুনে ফেলে। দ্বীপের তৃতীয় প্রান্তে ক্যালিবান মদ্যপ স্টিফানো এবং বিদূষক ট্রাঙ্কুলোর দেখা পায়। ক্যালিবান তাদের প্রভু হিসেবে মেনে নেয় এবং প্রসপারোকে হত্যা করে নিজে দ্বীপের রাজা হবার জন্য তাদের প্ররোচিত করে। কিন্তু এই পরিকল্পনাও এরিয়েলের বুদ্ধিমত্তার কারণে ভেস্তে যায়। নাটকের শেষে আমরা দেখতে পাই প্রসপারো জাদুর মাধ্যমে তার সকল শত্রুদের এক জায়গায় নিয়ে আসে, তাদের সামনে নিজের আসল পরিচয় প্রকাশ করে এবং তাদের বিশ্বাসঘাতকতার কথা স্মরণ করিয়ে দেয়। কিন্তু প্রতিশোধ নেবার সুযোগ থাকা সত্ত্বেও সে সবাইকে ক্ষমা করে দেয়। রাজা অ্যালোনসোকে তার পুত্র ফার্ডিন্যান্ডকে ফিরিয়ে দেয় এবং মিরান্ডার সাথে পরিচয় করিয়ে দেয়। পুত্রকে জীবিত দেখে অ্যালোনসো অভিভূত হয় এবং প্রসপারোকে তার ডিউকডম ফিরিয়ে দেয়। প্রসপারো এরিয়েলকে সমুদ্রের ঝড় থামিয়ে দিতে বলে এবং তাকে স্বাধীন করে দেয়। সে তার জাদুর দণ্ড ভেঙে ফেলে আর জাদুর বইগুলো সমুদ্রে ফেলে দেয়। ক্যালিবানকে দ্বীপের দায়িত্বে রেখে দেয়। মিরান্ডা ও ফার্ডিন্যান্ডের বিয়ে দেয়। তারপর সবাই মিলে মিলানের দিকে ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়। এর মধ্য দিয়ে নাটকের এই চমৎকার কাহিনীটি শেষ হয়ে যায়। নাটকের কিছু বিখ্যাত উক্তির মধ্যে রয়েছে, O brave new world that has such people in it. Miranda জীবনে প্রথমবার ফার্ডিন্যান্ড ছাড়া অন্য মানুষদের দেখে মুগ্ধ হয়ে এ কথাটি বলে, হে সাহসী সুন্দর পৃথিবী, যেখানে এমন সুন্দর মানুষও আছে। We are such stuff as dreams are made on, and our little life is rounded with a sleep. আমরা সেই উপাদানে তৈরি যা দিয়ে স্বপ্ন গড়া হয় এবং আমাদের এই ছোট্ট জীবন নিদ্রা দিয়ে পরিবেষ্টিত। প্রসপারোর এই বিখ্যাত উক্তিটি আমাদেরকে বোঝায় জীবন স্বপ্নের মতোই ক্ষণিকের।
You taught me language, and my profit on it is I know how to curse. তুমি আমাকে ভাষা শিখিয়েছ এবং তাতে আমার লাভ হলো এই যে এখন আমি অভিশাপ দিতে জানি। ক্যালিবান এই কথাটি প্রসপারোকে বলে। এটি উপনিবেশবাদের বিরুদ্ধে একটি শক্তিশালী সমালোচনা। বিখ্যাত এই নাটকটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।